আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে অনেকগুলি পুঁইর বিচি আনা হয়েছে, তো পুঁই শাকের বিচিগুলি আজকে রান্না করব। পুঁই শাকের বিচিগুলি প্রথমে সুন্দর করে বেছে তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এই পুঁই শাকের বিচিগুলি কাঁচাটা ছিল, তো পাকাটাও খেলে মজা লাগে রান্না করে, কাঁচাটাও খেতে বেশি মজা লাগে। তো এটা শীতকালে বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়, তো এখনও শীত আসে নাই, তার আগেই দেখলাম বাইরে গিয়েছি পরে পেয়েছি, তাই ভাবলাম কিনে নিয়ে যাই, রান্না করলে খেতে ভালোই লাগবে। তাই এখানে প্রথমে বিচিগুলি সিদ্ধ করে নিয়েছি, লবণ আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বিচিগুলি সিদ্ধ করার পর তারপর হচ্ছে বাগার দিয়ে দিব। তাই প্রথমে এখানে দিয়েছি বেশি করে একটু রসুন আর কয়েকটা শুকনো মরিচ দিয়েছি, আর দিয়েছি সরিষার তেল। তারপরে রসুনটাকে একটু ভেজে নিয়েছি। রসুনটাকে যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন পুঁই শাকের বিচিগুলি দিয়ে দিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পরে বিচিগুলি দেওয়ার পর এখন সুন্দর করে লাড়া দিয়ে দিব। তো বিচিগুলির মধ্যে একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, নয়তো খেতে ভালো লাগবে না। আর এই বিচিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো বিচিটা অলরেডি হয়ে আসছে, তো বেশি আর সময় লাগবে না, যেহেতু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিতে হবে অবশ্যই, যেহেতু এটা শক্ত টাইপের থাকে তাই সিদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে লতি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। লতি রান্নার ভিডিওটা আর আজকে পুরো শেয়ার করি নেই, তার কারণ যেহেতু অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি তাই। আর এই লতিগুলি একটু মোটা মোটা টাইপের ছিল, তো বেশি চিকনটা পাই নাই, তো ভাবলাম মোটাটাই নিয়ে যাই, আর খেতে ভালোই লাগছিল। চিংড়ি মাছগুলি বড় বড় সাইজের ছিল, মিডিয়াম সাইজের বা গোড়া চিংড়ি ছিল না, তাই এটা দিয়ে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে এখানে ট্যাংরা মাছ ফ্রাই করে নিচ্ছি। তো ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা মাছ খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমাদের কাছে ট্যাংরা মাছটা ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সাথে একটা কই মাছ ছিল। তো ট্যাংরা মাছগুলি যারা আমার ভিডিওর সাথে আছেন এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো এখন ট্যাংরা মাছগুলি উল্টায় পাল্টায় দিচ্ছি, এক পাশ হয়ে আসছে তখন। আর এই মাছগুলি একদম কড়া করে ফ্রাই করব না। তারপর মাছগুলি ভাজার পরে এখন হচ্ছে তরকারিটা রান্না করার জন্য প্রথমে দিয়েছি পেঁয়াজ আর কয়েকটা কাঁচা মরিচ। তারপর একটু পেঁয়াজটা ভেজে নেওয়ার পর পরিমাণ মতন লবণ দিয়েছি। তারপর দিয়েছি এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর হচ্ছে বাকি মশলা দিব। তো আদাটার গন্ধ যাওয়ার পরে বাকি মশলাগুলি অ্যাড করছি। এখানে দিয়ে দিচ্ছি প্রথমে হলুদের গুঁড়ো, তারপর দিয়েছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিব এখন একটু পানি। পানিটা দিয়ে এখন সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। তো সময় করে মশলাটাকে কষিয়ে নিলে খেতে অনেক বেশি মজা হবে তরকারিটা। তো মশলাটা একদমই পোড়া পোড়া করে কষানো হয়ে গিয়েছে। তারপর হচ্ছে সিম আর আলু দিয়ে দিচ্ছি। আজকে তরকারি রান্না তরকারি দিয়ে রান্না করব তাই তো সিম আলু দিয়ে মাছ রান্না করেছি, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছে। সিম যেহেতু শীতের সবজি, তো শীত শীত মনে হয়েছিল খাওয়ার সময়, আর খেতে ভালোই লাগছিল। তো সিম আর আলুটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, কোনো পানি দেই নাই। সিম থেকে মোটামুটি ভালোই পানি বের হয়েছে, তো ওই পানিটার মধ্যেই সিম আর আলুটাকে কষিয়ে নিচ্ছি। আর ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছি। ঢাকনা মোড়া দিয়ে তারপর দুই একবারের মতো ঢাকনাটা উঠিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো করে কষানোর পর তারপর হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর হচ্ছে ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। যখন বলক চলে আসে তখন এই ঢাকনাটা তুলে তারপর হচ্ছে মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে এখন সুন্দর করে লাড়া দিয়ে তারপর আবারও ঢাকনাটা মোড়া দিয়ে দিব। এতে করে তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সিম আর আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা মোড়া দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এদিকে হচ্ছে করলা ভাজি করেছি। করলা ভাজিটা মোটামুটি হয়ে আসছে। তো মাশাআল্লাহ করলার ভাজির কালারটা দেখে বুঝতে পারছেন। আর এই করলাটা খেতে একদমই তিতা লাগে না। আর আমার আপুর হাতের করলা ভাজি খেতে খুব বেশি মজা লাগে, একটু তিতা লাগে না। অনেকের হাতের করলা ভাজি অনেক তিতা লাগে, খাওয়া যায় না। আর এদিকে মাছ তরকারিটা হয়ে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার আছে। ধনিয়া পাতাটা দিলে তাইলে আরও বেশি ভালো হতো, তো ধনিয়া পাতাটা ছিল না তাই দেই নাই। তারপর হচ্ছে এদিকে শোল মাছ রান্না করছি। তো শোল মাছও কিন্তু শীতের সময় খেতে অনেক বেশি মজা লাগে। আজকে মোটামুটি শীতের তরকারি বেশিরভাগ রান্না করা হয়েছে, অলরেডি শীত আসে নাই, তবে এখনই কিন্তু শীতের মতো তরকারির স্বাদ পাওয়া যায়। তারপর হচ্ছে দুপুরে রান্না শেষ করার পর সব খাবার দাবার টেবিলে সার্ভ করে দিয়েছি। তো এখন দুপুরের খাবারটা খাবো। সাথে টক ডাল ছিল, চালতা দিয়ে ডাল, আর তিন রকমের ভাজি ছিল, করলা ভাজিটা আনা হয় নাই, তো সাথে দুই রকমের মাছ তরকারিটি। আলহামদুলিল্লাহ আজকে আমরা সবাই তৃপ্তি করে ভাত খেয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আবার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।